নমস্কার, আমি চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আপনারা সবাই জানেন আগামী 12 তারিখ আমরা প্রেস ক্লাবে একটি প্রেস মিটের আয়োজন করছি। দেখুন, আমাদের মাননীয় রাজ্যপাল মাননীয় প্রধানমন্ত্রীকে বলছেন যে, এবং সেটা নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, যে উনি দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী যেমন মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনের রথকে টেনে নিয়ে যাচ্ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী নাকি ভারতবর্ষকে সেইভাবেই সঠিক দিশা দেখাচ্ছেন। কিন্তু আজকে ইন্ডিয়ান মিউজিয়াম নিয়ে যেরকম প্রশ্ন উঠছে, তাতে মানুষ একাধিক কথা বলছে। তারা বলছে যে এখানে কি রাজ্যপালের ভূমিকা দুর্যোধনের মতো নাকি অন্ধ ধৃতরাষ্ট্রের মতো? কারণ তার নাকের ডগা দিয়ে ইন্ডিয়ান মিউজিয়াম, যেটা ভারতবর্ষের এবং সমস্ত দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম প্রাচীন এবং সর্ববৃহৎ মিউজিয়াম, কি চলছে সেখানে? আমরা দেখতে পাচ্ছি যে একটা অভিযোগ আসছে 109 কোটি টাকার মধ্যে বেশ কয়েক কোটি টাকা তছরূপ হয়ে যাচ্ছে। আজকে সেখানে নারীদের ওপর নির্যাতন হচ্ছে। আজকে এসসি, এসটি, ওবিসি তাদেরকে তাদের যে প্রাপ্য, যা রাষ্ট্র নির্ধারণ করছে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবং আমি নামগুলো বলছি তার কারণ বেশ কিছু মানুষ, বেশ কিছু বন্ধু রয়েছেন আমার সাথে বিগত বেশ কিছু বছর ধরে যোগাযোগ রেখেছেন। তাদের মধ্যে প্রাক্তন ডিরেক্টর রাজেশ পুরোহিত রয়েছেন, সায়ন ভট্টাচার্য সায়নবাবু রয়েছেন এবং আরো অনেকে রয়েছেন, বিভিন্ন ইউনিয়নের বেশ কিছু ব্যক্তিত্ব রয়েছেন। তারা বিভিন্ন রকম অভিযোগ পরস্পরের বিরুদ্ধে করছেন, তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন, চৌর্যবৃত্তি নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন তারা নারী ভোগী, অর্থ পিপাসু এবং এমন একটি প্রতিষ্ঠান যেখানে কোনো মানুষ মর্নিং ওয়াকে বেরিয়ে গিয়ে নিরুদ্দেশ হয়ে যাচ্ছে। একজন রক্ষী আরেকজন রক্ষীকে ট্রিমেন্ডাস প্রেসার কুকারের মতো গুলি করে হত্যা করছে। তো এইরকম একটি জায়গায় দাঁড়িয়ে তারাই যখন মানুষকে ডাকেন এবং তারপর আমাদের মতো কোনো সোশ্যাল অ্যাক্টিভিস্ট তাদের ডাকে আমন্ত্রণের দ্বারা অথবা টিকিট কেটে ভেতরে ঢুকলে তারা ইনভলভ করছেন, আবার তারপরে তারা ট্রেসপাসিং বা অন্যান্য নানা রকম অপরাধ না করেও অভিযোগ করা হচ্ছে। তার মানে ইন্ডিয়ান মিউজিয়ামে এই যে জাদুঘর না, এটা কখনো কখনো মনে হয় কালা জাদুঘর, মানে ব্ল্যাক ম্যাজিক চলছে এখানে। এবং এর বিরুদ্ধে কেউ যদি সৎ সাহস নিয়ে জনগণের কাছে আবেদন করে, তাহলে তাকে মারো, তাকে থ্রেট দাও, তাকে হত্যা করার, তাকে ভয় দেখাও এবং তাকে সামাজিকভাবে, তাকে প্রশাসনিকভাবে ভয় দেখাও। তো এই ভয়ের বিরুদ্ধে আমরা কিন্তু একটা প্রশ্ন তুলে গেলাম বন্ধু, মেরুদণ্ড বিক্রি হয়ে যায়নি। আমরা সংবাদ মাধ্যমের বন্ধুদের এবং জনগণের কাছে আমরা আবেদন করছি, মাথায় রাখতে হবে যে আমাদের ভারতবর্ষে একটি সরকার আছে, পশ্চিমবঙ্গে একটি সংবেদনশীল সরকার রয়েছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, সেখানে আইনমন্ত্রী রয়েছেন। কাজেই যে যা খুশি করে পার পেয়ে যাবে এরকমটা ভাবলে কিন্তু ভুল হবে। কাজেই আবারও বলছি, ইন্ডিয়ান মিউজিয়ামকে আমরা তার হৃত গৌরব ফিরিয়ে আনতে চাই। আপনাদের সবাইকে আবেদন করছি, আগামী দিন আপনারা অবশ্যই আমাদের সাথে উপস্থিত থাকুন এবং আমাদের এই যে ক্ল্যারিয়ন কল, অর্থাৎ মানুষকে সচেতন করা, সেই সহযোদ্ধা হিসেবে প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আবেদন করলাম, আপনারা আমাদের জনগণের দেশের প্রতি সততার যে কণ্ঠ, তাকে শক্তিশালী করুন। জয় হিন্দ, জয় ভারত।